আয় আয় আয়, দাঁড়া, মাখিনি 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 মাখিনি, দাঁড়া, লাইন ধরে ধরে আসছিস, দাঁড়া দাঁড়া। এখানে না, এটা না, এটা না, দাঁড়া, একটু জল দিয়ে দিই, খা। আর সব কোথায় আছিস? আয় আয়, চলে আয়, চলে আয় তাড়াতাড়ি, আমি কাজগুলো করে নিই, পুজো দিতে যাবো, তাতে খা, খেয়ে নে। বিছানাগুলো গোটাচ্ছি, সব গুছিয়ে নিয়েছি। এদিকে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, ঘরদোরগুলো সব ঝাঁট দিয়ে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। দেখো ঘরদোর সব ঝাঁট দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের বাবা কি করছে আমি দেখাবো। মাকে একটু দর্শন করে নাও। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, সবার ভালো রেখো মা, সবার মঙ্গল করো মা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টের মাধ্যমে যা তোমাদের মতামত নিশ্চয়ই জানাবে। কারো কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। সব তুলে রাখা হয়েছে। দেখো ছাদ বাগানে চলে এলাম, কি সুন্দর লাল টকটকে জবা মা ঠিক জোগাড় করে দিয়েছেন। আজ কিন্তু মঙ্গলবার, ভক্তরা সব সকাল সকাল রেডি হয়ে যাবে, এখনও লাইট বন্ধ করা হয়নি। গাছগুলো যত্ন নিতে পারিনি বলে গাছগুলো এই অবস্থা হয়ে যাচ্ছে। আমার গাছগুলো কি সুন্দর ছিল, নিশ্চয়ই তোমরা ভিডিওতে দেখেছো, দেখলে বুঝতে পারবে কি সুন্দর সুন্দর বিটলি ধরেছে। আজকে কিছু ভক্তকে তুলে দিয়ে দেবো বিটলিগুলো, আমি তো খাবার টাইম পাই না, নষ্ট কেন করব। সিমগুলো সবই দিয়ে দিয়েছি, কী সুন্দর দেখো নীলকণ্ঠ ফুল ধরেছে, ভালো করে ফলো করো। অনেক রকম ফুল ধরেছে, সিম খুব ধরেছে। আর বাবা কি করছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। হাঁপিয়ে গেছি আমি, বাবা খুব কাজ করছেন, আমিও কাজ করছি। তোমাদের বাবা মানে আমার পতি দেবতা। এই গাছে যা ফুল হতো আমি তুলে শেষ করতে পারতাম না। এই গাছটা দেখো, এখানে টবটা একটু বড় দরকার, যার জন্য ফুলের গাছটা কীরকম হয়ে যাচ্ছে, সরাতে হবে গাছগুলো অন্য টবে। আর দেখো ধান চাষ হবে, দেখো সব ট্রাক্টর দিয়ে, দেখেছো প্রত্যেকটা। দেখো সেদিন দেখিয়েছিলাম এতগুলো জমি চাষ হয়নি, মেশিন দিয়ে জল বাতানো হচ্ছিল। আর আজকে দেখো দেখেছো? আমি ভক্ত সেবা করতে গিয়ে ধান চাষ করতে পারিনি, আমি 2 বছর ধান চাষ করিনি। 2 বছর না, এই বছর, হ্যাঁ 2 বছর, এই বছর আর সামনের বছর। এই দেখো সব জায়গায় রোয়া পোতা হয়েই গেল, প্রায় হয়ে গেল। দেখো এই জমিগুলো আমার ছেলে বসে বসে হাঁস নিয়ে বসে থাকতো, কিন্তু দেখো এই ছেলে আর এগুলোতে পারছে না, এখন কি করবে? ওকে সব সময় এখন সাথে সাথে নিয়ে হাঁসগুলোকে ঘুরতে হচ্ছে, যার জন্য কি করছি আমরা দেখো। এই দেখো আমাদের পুকুরটা দেখেছো? এই পুকুরটাকে আমরা এখন ঘিরে নিচ্ছি, দেখেছো? এই দেখো এই পুকুরে আমরা এখন সব হাঁসগুলোকে খাইয়ে দিলাম। এই যে আমাদের পুকুরে হাঁসগুলোকে, নিজের আমার পুকুর আছে, এখানে মায়ের ফুল ফেলি, জবা ফুল দেখতে পাচ্ছ, মায়ের ফুলও পড়ে রয়েছে। আর জলে ফেলি, সেই ফুলগুলোকে আবার পরে সরিয়ে দিই। এই যে এখানে হাঁসগুলো সব ঘুরে ঘুরে খাবে। আর আমি তো কুঁড়ো কিনে নিয়ে এসেছি, কুঁড়ো, ভাত, মুড়ি যা যা থাকে, যেগুলো ভক্তরা যখন বাকি থেকে যায়, ভক্তদের সেবা করতে করতে যখন এগুলো বেশি থেকে যায়, সেগুলো মাখিয়ে দিয়ে দিই। আমি এমনি হাঁসের জন্য আলাদাভাবে রান্না করি। এই যে আমরা রেশনের চাল খাই, যখন যেটা চাল পাই সেটাই খাই। আর ভেলাটা দেখো কোথায় পড়ে আছে, যখন জল ছিল তখন ভক্তরা এই ভেলাতে আসতো। ভেলাটাকে সরিয়ে তুলে রেখে রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছ ভেলাটা কি সুন্দর। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গো, সব আমাকে এইভাবেই সাপোর্ট করো। দেখেছো এই ভেলাটাকে আবার সরিয়ে রেখে দেবো। জল শুকিয়ে গেছে, ওই জায়গাটা একটু জল রয়ে গেছে, পুরো মাঠ শুকনো, মাঠে ফুটবল খেলা হচ্ছে না। এই যে আমাদের রাস্তা, আমি ছাদ থেকে দেখাচ্ছি, দেখো এই যে রাস্তা, একদম সামনে আমাদের রাস্তা, গাড়ি ঘোড়া সমস্ত কিছু যাচ্ছে। সঙ্গীতা মা ইট বয়ে বয়ে বাবার সাথে পুকুরে হেল্প করছে, এটাও তো করতে হবে। আর তোমাদের শিবায়নকে দেখো, নিচ থেকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? Shibayan, Shibayan, কাদা আছে ওখানে, পড়ে যাবে। আমার দিকে তাকাতে গিয়ে দোতলার উপরে এসে পড়ে যাচ্ছিলো। আর এই যে কাঁচরাগুলো সব জোগাড় করে করে সব রেখেছি, ওগুলোকে আমি এবার পরিষ্কার করব, আগুন জ্বালিয়ে দেবো। কেন বলছি দেখতে পাচ্ছ এই যে, কেন বলছি এইগুলো প্রত্যেক দিন সপ্তাহে দু সপ্তাহে এরকম জমা হয়ে যায়। ভক্তরা যারা দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে আসেন তারা এইভাবে খেয়ে ফেলে দেন। তো এবার বুঝতে পারছো জায়গাটা তো আমার নয়, কোথায় কে কী বলবে তার ঠিক নেই। অনেক কিছু জোগাড় করে এসে পুড়িয়ে দেবো, এগুলো শুকিয়ে গেছে, তখন ভেজা ছিল। বৃন্দাবন থেকে ভক্ত ছোবড়া এনে দিয়ে গেছেন, মায়ের মন্দিরে এসেছিলেন, এইরকম ছোবড়া বৃন্দাবন থেকে বয়ে নিয়ে এসেছেন, কতটা ভালোবাসা। নবদ্বীপ থেকে বয়ে নিয়ে এসেছেন, নবদ্বীপ থেকে, দেখেছো? ইয়ে ভক্তরা আসলে ছোবড়া নিয়ে আসেন মায়ের জন্য, ধুনোতে যেহেতু দিতে হয়। সব পরিষ্কার করে দিয়েছি, এগুলো শিবাঙ্গ এরকম করে দেয়। এই যে আমার এটা লেডিস সাইকেল, এই সাইকেল নিয়ে আমি যাই বাজারঘাট যখন টাইম পাই। আর বাবার তো এইটা বাইক, তোমাদের বাবার। মেয়ে আমার এই সাইকেল চালিয়ে স্কুলে যাবে, আর একটু কিছুদিন যাক, এখন সাইকেল চালাচ্ছে, ডবল নিয়ে যাচ্ছে। তো যাই হোক, বেশি কথা আর বলবো না, আজকে খুব হাওয়া দিচ্ছে। রান্নাগুলো এখন করে নিই তাড়াতাড়ি করে, তারপরে স্নান করব, মন্দিরে যেতে হবে। সব ভক্তদের লাইন পড়ছে।